আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমার শাড়ি প্রিয় শাড়ি লাভার আপুগুলা কোথায়, তাদের জন্য দেখেন কত সুন্দর, আপনাদের জন্য কত সুন্দর শাড়ি নিয়ে এসেছি। ছয় ছয়টি কালার, একই ডিজাইনের ছয় ছয়টি কালার, যার যেই কালারটি পছন্দ হয় অনায়াসে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। দেরি না করে ঝটপট আমি একটা একটা করে দেখাচ্ছি খুলে, কার কোন কালারটি বেশি পছন্দ হয়। টার্সেল করা আছে কিন্তু, হ্যাঁ, হাফ সিল্কের শাড়ির উপরে সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এই হাফ সিল্ক জামদানি প্রিন্টের এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর, প্রচুর সুন্দর আর অসম্ভব সুন্দর দেখতে। পানা অনেক বেশি আছে, যারা অনেক হাইটে বেশি, উচ্চতায় বেশি, যে বলেন যে ভাইয়া আমাদের আসলে উচ্চতার জন্য শাড়ি পরতে সমস্যা হয়, তারাও কিন্তু এই শাড়িটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। কত সুন্দর টার্সেল করা আছে, লক করা আছে দুই পাশেই কিন্তু, হ্যাঁ, সুন্দরভাবে প্রিন্ট পেয়ে যাবেন। ছয় ছয়টি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং প্রাইসও খুব নাগালের মধ্যে, প্রাইসটাও কিন্তু খুব নাগালের মধ্যে পাবেন। সম্পূর্ণ শাড়িতে কিন্তু প্রিন্ট করা আছে, দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণ শাড়িতে প্রিন্ট করা আছে, এ মাথা ও মাথা পুরো সম্পূর্ণ শাড়িতে প্রিন্ট। এত সুন্দর এই শাড়িটা বলার মতো না, যার যত পিস লাগে দেওয়া যাবে। আরেকটা জিনিস বলে রাখি, বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইজে সেল হতে পারে, তবে একটা জিনিস মাথায় রাখবেন, হাতের কাজ, হাতের কাজের ফিনিশিং, প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ, কালার এক হলেই কিন্তু কোয়ালিটি এক হয়ে যায় না, রঙের মান কিন্তু এক হয়ে যায় না। মূল ব্যাপারটা হয়েছে যার যেমন ব্যবসার পরিস্থিতি সে সেইভাবেই কিন্তু কাস্টমারকে হ্যান্ডেল করে। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে হ্যাপি রাখার জন্য, কারণ আপনারা খুশি থাকলেই আমরা খুশি। সো শাড়ি লাভার আপুরা একটু ঝটপট সাড়া দিবেন, যার যে কালারটি লাগে আমাদের থেকে অনায়াসে সংগ্রহ করতে পারেন। ছয় ছয়টি কালারই কিন্তু সুন্দর, অসম্ভব সুন্দর, যা বলার মতো না। দেখতে পাচ্ছেন, ছয় নয় করার সুযোগ নেই। প্রত্যেকটা আপুর এত পরিমাণ পছন্দ হবে। আর বিশেষ করে ভাইয়ারা, ভাইয়ারা চাইলেই কিন্তু আপুদেরকে এই সুন্দর শাড়িটা গিফট করতে পারেন। আপুর রাগ ভাঙানোর জন্য কিন্তু এই শাড়িটি হতে পারে আপনার প্রিয়জনের জন্য বেস্ট একটি অফার, মানে বেস্ট একটা গিফট, সরি গিফট, বেস্ট একটা গিফট আপনি কিন্তু চাইলে আপনার প্রিয়জনকে দিতে পারেন। কাজটা একটু দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে। সো সাদা কালারটা কিন্তু সবচেয়ে, সাদা তো সবসময় সুন্দর, এই শাড়িটা কিন্তু সাদা আরো বেশি সুন্দর লাগতেছে। Last one lavender colour, last one lavender colour. Lavender colour কিন্তু অনেক আপুদের বেশি পছন্দ, কারণ এই ল্যাভেন্ডার কালারটা হলো একটা স্ট্যান্ডার্ড কালার। ওয়াও, ছয় ছয়টি কালারের শাড়ি আমাদের কাছে আপনি এখনই পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট অর্ডারটি কনফার্ম করুন।